হাসিনা সে হচ্ছে ফেরাউনের কন্যা ফেরাউন। ফেরাউন কেন? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটা আয়াত থেকে দুটো কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলছেন সূরা আল কাসাসের মধ্যে, ইন্না ফিরাউনা আলান ফিল আরদে, নিঃসন্দেহে ফেরাউন পৃথিবীতে স্বৈরাচার হয়ে উঠেছিল। ওয়াজালা আহলাহা শিয়ান, সে তার জাতিকে দুই ভাবে বিভক্ত করেছিল। সেই সূত্র ধরে, সেই সুন্নত ধরে শেখ হাসিনা বাংলাদেশকে বিভক্ত করেছে, একটাকে মুক্তিযুদ্ধ বানিয়েছে আর একটা রাজাকার বানিয়েছে। আজকে শাসনের পর একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা পতনের প্রেক্ষাপটে আজকের এই যে আজকের এই শোকরানা সমাবেশে আপনারা হাজির হয়েছেন। হাসিনা সে হচ্ছে ফেরাউনের কন্যা ফেরাউন। ফেরাউন কেন? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একটা আয়াত থেকে দুটো কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলছেন সূরা আল কাসাসের মধ্যে, ইন্না ফিরাউনা আলান ফিল আরদে, নিঃসন্দেহে ফেরাউন পৃথিবীতে স্বৈরাচার হয়ে উঠেছিল। ওয়াজালা আহলাহা শিয়ান, সে তার জাতিকে দুই ভাবে বিভক্ত করেছিল। সেই সূত্র ধরে, সেই সুন্নত ধরে শেখ হাসিনা বাংলাদেশকে বিভক্ত করেছে, একটাকে মুক্তিযুদ্ধ বানিয়েছে আর একটা রাজাকার বানিয়েছে। আজকে তার প্রতিপক্ষ যারা, তাদেরকে দুর্বল করেছিল, তাদের চাকরি ছিল না, স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, তাদের কান্নার স্বাধীনতা ছিল না, তাদের জানাজার স্বাধীনতা ছিল না। আওয়ামী লীগের শেখ হাসিনা আমাদের জানাজার স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের কান্নার স্বাধীনতা কেড়ে নিয়েছে কিনা বলেন? আমাদের ভাইদের হত্যা করেছে, তাদের আমরা জানাজায় যেতে পারিনি। এই হলো স্বৈরাচারী শেখ হাসিনা। আমাদের রাজাকার আর মুক্তিযোদ্ধার গল্প শুনতে চায় না। রাজাকার আর মুক্তিযোদ্ধার এই গল্পকে আমরা জাদুঘরে পাঠিয়ে দিতে হবে, চিরতরে পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের সড়ক আজকে সতেরো কোটি মানুষ সব এক মানুষ। দুই নম্বর কথা হচ্ছে, আজকে পুলিশ বাহিনীকে তারা বিতর্কিত করে ফেলে দিয়েছে। পুলিশের পোশাক পরলে সেই পোশাক আজ ঘৃণিত হয়ে গিয়েছে, যার কারণে পুলিশরা নয় দফা দাবি দিয়েছে, তারা দায়িত্ব পালন করবে। কোন থানায় এখন আর পুলিশ নাই। পুলিশকে তার রাজনৈতিক কর্মী হিসেবে ব্যবহার করে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে কোটা বিরোধী আন্দোলন।
সম্মানিত ভাই সব, আমি আজকে এই ঝিনাইদহবাসী সহ সারা দেশবাসীর কাছে বলতে চাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, জীবনে আওয়ামী লীগ করবেন না। কেন করবেন না? আপনাদের কোনো আত্মীয় স্বজন, কোনো সন্তানকে আওয়ামী লীগ করতে দেবেন না। কেন দেবেন না? এই কারণে দেবেন না যে যে নেতা তার অধীনস্থ কর্মীদের রেখে পলায়ন করতে পারে, সেই নেতার দল করা যায় না।
তার নূর প্রজ্বলিত করবেনই। আমরা সেই নূর হাতে নিয়ে এদেশের মানুষের কল্যাণের পথ দেখাতে চাই, আলোর পথ দেখাতে চাই। আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদেরকে।